শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমরা দীর্ঘ আলোচনা না করে সংক্ষিপ্ত আকারেই বোঝানোর জন্য চেষ্টা করতেছি। যদি কোনো ব্যক্তির জাদুগ্রস্ত করে তার যৌন শক্তিকে দুর্বল করে দেয়, অথবা তার বাচ্চা কনসেপ্টের যেই পন্থাগুলো রয়েছে এই পন্থাগুলোকে যদি ক্ষতিগ্রস্ত করে জাদুগ্রস্ত করার কারণে, অর্থাৎ এমনভাবে জাদু করা হয়েছে যে যদি স্ত্রীকে জাদু করা হয় তো স্ত্রী স্বামীর প্রতি আর কোনো চাহিদাই থাকে না। সে যে স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর সাথে স্ত্রী সুলভ আচরণ করলে যেই আনন্দ পাওয়ার কথা, সেই আনন্দ যদি সে অনুভব করতেই না পারে, তাকে যদি তার ইচ্ছাই না আসে, অথবা কোনো পুরুষকে যদি জাদুগ্রস্ত করার কারণে সেই ব্যক্তি স্ত্রীর সাথে স্ত্রী সুলভ আচরণের উপর সক্ষমই না হয়, একেবারে যদি মনের বল থাকা সত্ত্বেও, ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও যদি স্ত্রীর সাথে স্ত্রী সুলভ আচরণ না করতে পারে, এইরূপ অবস্থা দেখা দিলে এই অবস্থা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, কিভাবে মুক্তি পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো এই অবস্থাটা যদি কারো হয়ে থাকে, এটা একে তো হতে পারে যে শারীরিক অসুস্থতার কারণে। যদি শারীরিক অসুস্থতার কারণে হয় সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করাই উৎকৃষ্ট একটা কাজ। কিন্তু যদি কারো এটা জাদুগ্রস্ততার কারণে হয়ে থাকে, জাদুর কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে ডাক্তার দেখাইলে তেমন কোনো ফায়দা পাওয়া যায় না। যার ফলেই অনেক রোগীকে দেখা যায় যে তারা ডাক্তারি বাচ্চা কনসেপ্ট করতেছে না, তো ডাক্তারি সমস্ত পদক্ষেপ নেওয়ার পরেও ডাক্তার শেষ পর্যায়ে বলে যে কোনো সমস্যা এখন আর দেখা যাচ্ছে না, এখন আল্লাহ তাআলার ফায়সালা লাগবে, আল্লাহ তাআলার ফায়সালা হলেই সমস্যাগুলো দূর হবে। তো এইরূপ যদি কোনো সমস্যা কারো দেখা দিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে জায়গায় জাদুর কোনো কারসাজি থাকতে পারে। যদি আপনার জাদুর কারসাজি থাকে তো এগুলাকে নষ্ট করার জন্য উৎকৃষ্ট উপায় হলো, সঠিক একটি তদবীর হলো, এই যে যে ডিসপ্লেতে একটা কিছু অক্ষর দেখতে পাচ্ছেন, আরবি হরফের কিছু অক্ষর, এই অক্ষরগুলো যে কোনো পন্থায় একটা ছুরির উপর লিখতে হবে। ছুরিটা এমন হতে হবে যে পূর্বে কখনো কেউ ব্যবহার করে নাই, নতুন বানানোর পরে এই ছুরিটার উপরে আপনার লিখতে হবে। যে কোনো কালি দিয়ে আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনার এই ছুরির উপরে লিখে অতঃপর কালো মুরগি খুঁজে বের করতে হবে। ওই কালো মুরগির একটা ডিম সিদ্ধ করে পরিষ্কার করে এবার আপনি ওই ছুরিটা দিয়ে যার উপর অক্ষরগুলো লেখা হয়েছে এই ছুরিটা দিয়ে মাঝখান থেকে কেটে ফেলবেন। তো মাঝখান কেটে কেটে ফেলার পরে এর এক অংশ খাবে স্বামী এবং আর এক অংশ খাবে স্ত্রী। এভাবে দুইজনে যদি দুই অংশ খেয়ে ফেলে তাহলে আশা করা যায় তাদের যে জাদুগুলো করা হয়েছে এই আমলের বরকতে, এই পন্থা অবলম্বনের ফলে আল্লাহ তাআলা এই জাদুগুলোকে নষ্ট করে দেবে ইনশাআল্লাহ। আর এই জাদুগুলো যখন নষ্ট হয়ে যাবে তো আপনি ধীরে ধীরে আপনার যৌন শক্তি, চাহিদা এগুলো সব আপনার মধ্যে ফিরে আসবে। এবং এই যে যে বাচ্চা কনসেপ্টের যে প্রতিক্রিয়াটি বাধাগ্রস্ত হয়েছিল, আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে আপনার এই প্রতিক্রিয়াটাও দূর হয়ে যাবে এবং এর ফলে আল্লাহ তাআলা চাইলে অতি দ্রুতই বাচ্চা কনসেপ্ট করবে ইনশাআল্লাহ। এটা একটি উৎকৃষ্ট পন্থা, এখলাসের সাথে করতে পারলে অতি দ্রুতই ভালো ফয়দা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।